আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না।
একটা ভয়ঙ্কর আলামত দেখে আমি সতর্ক করার প্রয়োজন মনে করছি সরকারকে।
সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েও শেষ রক্ষা হলো না। সম্মানিত দর্শক, এবার কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন এবং ভারত সরকার তার সাথে কি কি আচরণ করছেন এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা একটি প্রতিবেদন দেখতে পাবেন। সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে তার এমপি মন্ত্রীদেরকে কঠিন বিপদে ফেলে গিয়েছেন, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গোপন ফোন রেকর্ড ইতিমধ্যে প্রকাশ হয়েছে, সে নাকি যে কোনো সময় বাংলাদেশে ঢুকবে এবং কি তার নেতাকর্মীদেরকে কঠিন নির্দেশ দিয়েছেন। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি। ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আলামত দেখে আমি সতর্ক করার প্রয়োজন মনে করছি সরকারকে। ডেইলি স্টারের একটা নিউজের হেডলাইন হচ্ছে, অস্ত্র উদ্ধার অভিযানে গ্রেপ্তার দুই, দুইজনের মৃত্যু, আইন শৃঙ্খলা বাহিনীর নির্যাতনের অভিযোগ। আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম যে অস্ত্র উদ্ধার অভিযান শুরু করা দরকার, কারণ প্রচুর অবৈধ অস্ত্র আওয়ামী লীগের সময় ছিল, সেগুলো নিয়ে অপরাধ সংঘটিত হচ্ছে। একই সাথে আওয়ামী লীগ তার শাসন আমলে বাহান্ন হাজার অস্ত্রের লাইসেন্স দিয়েছে, যেগুলো কাগজে কলমে বৈধ, কিন্তু এগুলো আওয়ামী লীগের ক্যাডারদের হাতে আছে। সুতরাং অস্ত্র উদ্ধার অভিযান জরুরি ছিল, কারণ বর্তমান সরকার আওয়ামী লীগের সময় রেজিস্ট্রিকৃত অস্ত্রগুলো জমা দিতে বলেছিল। ফলে একটা একটা অনিবার্য অভিযান ছিল, যৌথ বাহিনীর অভিযান চলছে, কিন্তু সেখানে নির্যাতনের কারণে মৃত্যুর অভিযোগ এসছে এবং হেফাজতে মৃত্যুর অভিযোগ এসছে। আমি একটু রিপোর্টটা থেকে কিছু অংশ পড়ি। গাইবান্ধার সাঘাটা উপজেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তারের পর দুইজন মারা গেছেন। পুলিশের দাবি অসুস্থ হয়ে তারা মারা গেছেন। পুলিশ সুপার বলছেন, অস্ত্র উদ্ধারে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঁচজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর অসুস্থ বোধ করলে তাদের হাসপাতালে নেওয়া হয়। এর মধ্যে একজন বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ও একজন গাইবান্ধা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নির্যাতনে মারা গেছেন কিনা তখন পুলিশ সুপার বলছেন এটা ডাক্তার ভালো বলতে পারবেন। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেছেন এটা যে তাদেরকে ময়নাতদন্ত করা হবে, আগামীকাল বা পরে বলা যাবে, ইত্যাদি ইত্যাদি। মৃতদের একজন সোহরাব হোসেনের স্ত্রী স্থানীয় সাংবাদিকদের বলেন, গতকাল রাত বারোটার দিকে যৌথ বাহিনী আমাদের গ্রামে এসে আমার স্বামী সহ পাঁচজনকে আটক করে নির্যাতন করতে থাকে। তাদের অভিযোগ, আমার স্বামীর কাছে নাকি অস্ত্র আছে। আমি বলেছি আল্লাহর দোহায় আমার স্বামীর কাছে কোনো অস্ত্র নেই। রাত বারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত তারা এখানে অবস্থান করে। বড় বড় লাঠি ছিল তাদের কাছে, তাদেরকে আমাদেরকে তারা আলাদা রাখে, স্বামীর কাছে যেতে দেয়নি। তাদের নির্যাতনেই আমার স্বামীর মৃত্যু হয়েছে, আমি তার বিচার চাই। নিহতের স্বজনরা জানান, গত রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঘাটা উপজেলার সাঘাটা সদর ইউনিয়নের গোবিন্দ গ্রামের মৃত আব্দুল গনি সরকারের ছেলে সাঘাটা ইউপি চেয়ারম্যান ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোশাররফ হোসেন ওরফে সুইট সহ পাঁচজনকে তুলে নিয়ে যায়।
চেয়ারম্যান মোশাররফ হোসেন স্থানীয় সাংবাদিকদের বলেন, কেউ মিথ্যা তথ্য দিয়েছে যে আমাদের কাছে অস্ত্র আছে। গতকাল রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অস্ত্র খুঁজে না পেয়ে সারা রাত আমি সহ আমার ভাতিজা, কাজের ছেলে, ড্রাইভারকে ব্যাপক মারধর করে। ভয়ঙ্কর কতগুলো অভিযোগ, অভিযোগ সত্যতা মিথ্যতা পরের কথা। প্রথম কথাটা হচ্ছে কাস্টাডিতে দুজন মানুষ মারা গেছে। দুটো ঘটনা হতে পারে, একটা হচ্ছে এই সরকারকে বিপদে ফেলার চক্রান্ত চলছে, কিন্তু চক্রান্তের কথা বলে, ষড়যন্ত্রের কথা বলে দীর্ঘদিন এই সরকার তাই দায় এড়াতে পারে না, কোনোভাবেই না। সরকার যেই পরিস্থিতিতে ক্ষমতায় এসছে তার বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে, আছে, এটা তাদের জেনে রাখাই উচিত ছিল। এই দেশের পুরো প্রশাসন, পুরো পাওয়ার স্ট্রাকচার আওয়ামী লীগের দখলে ছিল, বেসুমার টাকা লুটপাট করেছে তারা, অস্ত্র আছে, সুতরাং ষড়যন্ত্র হবে। এটাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা সরকারকে ম্যানেজ করতে হবে। সুতরাং এই যে মারধর এবং রীতিমতো পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা, এটা ষড়যন্ত্রের অংশ হতে পারে। আরেকটা হতে পারে এটা অভ্যাসের অংশ। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে কাউকে ধরে পিটিয়েই তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করবে। এই ভয়ঙ্কর বর্বর চর্চা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেরিয়ে আসতে হবে, একেবারেই বেরিয়ে আসতে হবে। কোন ক্রমেই এই বাংলাদেশে এবং ভবিষ্যতের বাংলাদেশে এটা টলারেট করা যাবে না। যত দ্রুত তারা তাদের এই বদভ্যাস, এই বর্বর অভ্যাস থেকে বেরিয়ে আসবে তত মঙ্গল। আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে রাখা দরকার, আমি বহুবার বলেছি, আমি জানি না এই সরকার আসলে এই ব্যাপারগুলো মাথায় রাখছেন কিনা। এই সরকারকে বিপদে ফেলার জন্য, চাপে ফেলার জন্য এই সরকার পারফর্ম করতে পারছে না, এই সরকার নানা রকম ভয়ঙ্কর কাণ্ড ঘটাচ্ছে, এই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য অন্তত একটা পাওয়ারফুল রাষ্ট্র ভারত চেষ্টা করছে। আর সেটা বাদও যদি দেই, সারা পৃথিবীর নজর এখানে আছে যে মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন এবং নানা রকম অবিচার অন্যায়ের কারণে আমরা শেখ হাসিনার কে পতন করিয়ে তাকে পালাতে বাধ্য করেছি, সেই বাংলাদেশে একই রকমের ঘটনা ঘটছে কিনা এটা তারা দেখবেন। আর যদি কেউ নাও দেখে, আমি দেখব। I can take it. খুব দ্রুত বাহিনীগুলোর কাছে বার্তা সরকারকে পৌঁছাতে হবে, কোনোভাবেই নির্যাতনের মাধ্যমে কারো স্বীকারোক্তি অর্জন করার চেষ্টা করা যাবে না। Full stop. কাস্টাডিতে কোনো টর্চার হতে, মৃত্যু তো দূরেই থাকুক, টর্চার হতে পারবে না। সরকার সদিচ্ছা দেখানো যে সরকার রিয়েলি মিন করে তার প্রমাণ আমি যদি বলি, এই যে দুটো ঘটনা।
তো আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন, আপনি যখন নিজে দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বললে সাথে সাথে দৌড় দেবো আপা।
ওখানে এক হ্যাঁ হ্যাঁ।
আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা। আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা, কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ। কামরাঙ্গীচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই না, সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা এখন
হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থাইকে ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা। এটা আপনার সিদ্ধান্ত আপা।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা,
হুম, আর আর পরে গেলে হবে, তখন আর গেটটা দেখে নাও।
জি আপা। আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে। তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজনদের অর্গানাইজ করে সোজা কোর্টে কোর্ট ওখানে যায়। আর তাছাড়া তো আর কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা,
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো, তোমরা যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা। আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা। রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে কিন্তু পালিয়েছিলেন এবং সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েও কিন্তু শেষ রক্ষা পেল না, এবার তাকে বাংলাদেশে ফিরে আসতে হচ্ছে। সম্মানীয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গোপন ফোন রেকর্ড প্রকাশ হয়েছে, যে ফোন রেকর্ডের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে কঠিন নির্দেশনা দিয়েছেন এবং কি তার নেতাকর্মীদেরকে বলেছেন সে বাংলাদেশের কাছাকাছি রয়েছে এবং যে কোনো সময় সে বাংলাদেশে ঢুকবে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা সেই ফোন রেকর্ডটি দেখতে পেরেছেন এবং কি ভারতে এসে যে কী অবস্থা রয়েছে এবং তার সাথে কি করা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। সম্মানীয় দর্শক, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।